আগামীতে যাকে নিয়ে আমরা আশা আকাঙ্ক্ষার প্রতীক, যাকে নিয়ে আমাদের রাজনীতি, যেহেতু আমাদের রয়েছে একজন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আমাদের রয়েছে আপোষহীনতার প্রতীক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা আগামীতে রাজনীতি করি জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি সাম্য মানবিক বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। ছাত্রদল অধীর আগ্রহে অপেক্ষা করছে জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের জন্য। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। যেদিন জনাব তারেক রহমান বাংলাদেশে প্রত্যার্পণ করবেন, আমার এই মহানগরের প্রিয় ভাইরা তারা সুশৃঙ্খলভাবে লক্ষ লক্ষ ছাত্র সমাজকে সাথে নিয়ে তাকে রিসিভ করবে ইনশাআল্লাহ। তোমরা সদস্য ফর্ম পূরণ করানোর পর আমার মহানগর ছাত্রদলের ভাইরা থানা কমিটির মাধ্যমে যাচাই বাছাই করবে, সবাই সদস্য হতে পারবে না। শুধুমাত্র যারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে বুকে ধারণ করে সততা ও নীতি আদর্শ নিয়ে পথ চলবে, শুধুমাত্র তারাই ছাত্রদলের পতাকা তলে আসতে পারবে। এ বিষয়ে মহানগর ছাত্রদল যাচাই বাছাই করবে। তারপর যাচাই বাছাই করে যারা সদস্য হওয়ার যোগ্যতা অর্জন করবেন শুধুমাত্র তারাই আমাদের কর্মী হিসাবে আখ্যায়িত হবেন। সংগ্রামী উপস্থিতি, সেজন্যে আপনারা ধৈর্য সহকারে যেভাবে পরিস্থিতি মোকাবেলা করেছেন, আমরা যেভাবে আপনাদের নির্দেশনা দিয়েছি, আজকের দিন পর্যন্ত প্রায় 7 থেকে 8টি ঘটনা ঘটেছে। যেভাবে উস্কানি দেওয়া হয়েছে, ছাত্রদলকে উস্কানি দেওয়া হয়েছে যে সংঘর্ষে লিপ্ত হওয়ার জন্যে, কিন্তু আমি এই মহানগর ছাত্রদলের নেতা কর্মী সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, তারা কোনো উস্কানিতে তারা পা দেয়নি, কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দেয়নি। সেজন্যে এভাবেই আমরা আমাদের কাজ করে যাব, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ বৃহৎ পরিসরে, এবং সবগুলো ওয়ার্ড কর্মী সম্মেলন সফল হবে সেই প্রত্যাশা প্রত্যয় ব্যক্ত করে বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।